হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। আজকে এমন একটা ভিডিও লিয়েছি, কিন্তু সবার একবারে হুনার এবং দেখার অনেক জরুরি, কারণ এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখিলে অনেক সময় কিন্তু তোমার বাঁচি যাইব। প্রায় সময় আমরা অ্যাকাউন্টে পয়সা কোনো থেকে হামাই বা কেউ আমরা ফাটাইয়া দেয়, তখন আমরা কাছে মেসেজ আয় না, আর আমরা বুঝতাম পারি না যে আমার অ্যাকাউন্টে পয়সা ইয়া হামাইলো কিনা। আর এই জিনিস বুঝতে হইলে আমরা ব্যাংকে যাওয়ার লাগে, পাসবুক এন্ট্রি করতে লাগে, এরপরে আমরা জানতাম পারি যে আমার অ্যাকাউন্টে পয়সাটা হামাইছে কি হামাইছে না। তবে আজকে তোমাদের আমি সহজ একটা উপায় দিয়া দিব, সহজ একটা রাস্তা দিব, কম সময়ের ভিতরে তুমি দেখতে পারবে তোমার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে এবং কোন জায়গাতে পয়সা ইয়া হামাইছে, কোন জায়গায় তুমি পয়সা ট্রান্সফার দিছো, কত তারিখ, সম্পূর্ণ জিনিস তুমি ক্লিয়ারলি দেখতে পারবা। নতুবা কেউ দিন তোমার পয়সা না দিয়েও হয় বলে আমি তোমার অ্যাকাউন্টে পয়সা দিলাইছি, কিন্তু এই জিনিসের দ্বারা তুমি দেখতে পারবে হাসাও তোমার অ্যাকাউন্টে পয়সা ইয়া হামাইছে না হামাইছে না। যারা স্টেট ব্যাংক অ্যাকাউন্ট আছে প্রত্যেকে কিন্তু জানো যে স্টেট ব্যাংকের একটা অ্যাপ্লিকেশন আছে Yono SBI হইয়া, আর এই Yono SBI দ্বারা আমরা কিন্তু আমরা ট্রানজ্যাকশন যতগুলো আছে সম্পূর্ণ কিন্তু ডাউনলোড করি আমরা আমরা স্টেটমেন্টগুলো দেখতাম পারি। তবে অনেকে জানেন না কিরকম ভাবে যে ডাউনলোড করতে হয় Yono SBI থেকে। আজকে সম্পূর্ণ প্রসেস আমি তোমরা হইয়া দেবো, দুটা অপশন হইয়া দেবো, দুইটা অপশন আছে। একটা আছে তোমার মেইলও ডাইরেক্ট আইব, আর একটা আছে তুমি PDF হিসাবে মানে ডাউনলোড করে দেখতে পারবা, এবং PDF এর পাসওয়ার্ডটা কি তাও আমি কইয়া দেবো। অনেকে আছে কিন্তু ডাউনলোড করতে পারে, কিন্তু পাসওয়ার্ডটা কিরকম ভাবে খুলতে হয় জিনিসটা জানেন না। ট্রানজ্যাকশনটা তুমি সম্পূর্ণ দেখতে পারবা, তোমার স্টেটমেন্টটা তুমি দেখতে পারবা। বেশি কথা না কইয়া চলো আমার মোবাইল স্ক্রিনের মাঝে, মোবাইল স্ক্রিনের মাঝে দেখতে পারবা তুমি আমি কিরকম ভাবে মানে আমি আমার ট্রানজ্যাকশন গুলো দেখতাম পারি, আমি আমার স্টেটমেন্ট গুলো ডাউনলোড করতে পারবো। তো চলো এখন আমার মোবাইল স্ক্রিনের মাঝে।
তো এখন তুমি দেখতে পারবে আমার মোবাইল স্ক্রিন, আর মোবাইল স্ক্রিন মাঝে ভালো করে লক্ষ্য করে দেখতে পারবা Yono SBI হইয়া একটা অ্যাপ্লিকেশন আছে। আমরা এটার উপরে কিন্তু বর্তমানে ক্লিক করবো। এটার উপরে ক্লিক করার পরে সামান্য সময় পরে আমরা কাছে এরকমভাবে একটা পেজ ওপেন হইবারে। এই পেজের উপরে দেখতে পারবা লগ ইন এমপিন হইয়া একটা অপশন আছে, আর নিচে দেখতে পারবা লগ ইন ইউজার নেম হইয়া একটা অপশন আছে। তো আমরা কিন্তু এখন এমপিন দিয়ে এটা লগ ইন করবো, কারণ ইউজার নেম দিয়ে লগ ইন করতে পারবাই। তবে এমপিন দিয়ে আমি বর্তমানে লগ ইন করে তোমাদের দেখাইমু। আমি যে সময় মানে এখানে গিয়ে আমি এখন আমার 6 ডিজিট যে এমপিনটা আছে, আমার এই 6 ডিজিট এমপিনটা কিন্তু এখানে আমি এখন ডালিমু। তো এখানে এখন আমি আমার পিনটা ডালিয়ার, পিনটা ডালার পরে তুমি এই জিনিসটা দেখতে পারবাই। তো পিন ডালার পরে সামান্য সময় ওয়েট করার পরে এইরকমভাবে মানে একটা পেজে আমরা গেছে ওপেন হইব। সর্বপ্রথম আমরা দেখতাম পারি আর এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন। তো এই অ্যাকাউন্ট নামের অপশনটা আমরা এ সময় কিন্তু ক্লিক করবো। ক্লিক করার পরে দেখতে পারবেন নতুন একটা সাইটও কিন্তু আমরা নেওয়া যাইছে। আর এই সাইটও দেখতে পারবে মানে এখানে তীরের মতো মানে একটা অপশন আছে একবারে লাস্টে কোনার দিকে এইখানে। তো আমরা যখন এটার মাঝে ক্লিক করবো, করার পরে আরেকটা পেজ আমরা গেছে ওপেন হইব। এখানে দেখতে পারবে তিনটা অপশন আছে। ফার্স্টে কিন্তু অ্যাকাউন্ট আছে, আর মিডিলে দেখতে পারবে ট্রানজ্যাকশন হয়ে একটা অপশন আছে, আমরা এটাত ক্লিক করবো। যখন এটাত ক্লিক করবো দেখতে পারবে আমরা সারা ট্রানজ্যাকশন আমরা সামনে কিন্তু আই গেছে, আমরা খারে পয়সা দিছি এবং কে আমরা পয়সা দিছি সব কিছু এখানে আমরা দেখতাম পারবো। এখানে কিন্তু আমরা আরো একটা অপশন দেখতাম পারি, তীরের লাখান মানে একটা জিনিস ডাউনলোড দিয়ে দেওয়া আছে। এটা যদি আমরা ক্লিক করি তো আমরা মোবাইলে কিন্তু ডাউনলোড হইব। সাইটে যে আরেকটা দেখতাম পারি আমরা খামার লাখান, খামার লাখান এটা যদি আমরা ক্লিক করি তো এটা আমরা ইমেলের মাঝে ডাউনলোড হইব। তো আমরা এখন কি তারপর মানে নিচে দিয়ে একটা ডাউন দেওয়া আছে তীরের লাখান, হঠাৎ ক্লিক করবো।
ওটা যে সময় ক্লিক করবো, ক্লিক করার পরে আমরার সামনে আর একটা পেজ ওপেন হয়েছে। এখানে মাঝে সর্বপ্রথম আমরা দেখতাম পারি এখানে your date of birth এবং your registration mobile number 1234। যে 1234 এটা কোনটা জিনিস হইলো, মানে যে তোমার রেজিস্ট্রেশন যে মোবাইল নাম্বারটা আছে এখানে মানে লাস্টের 4 ডিজিট ওটা হওয়া হয়েছে। আর আরেকটা জিনিস আমরা দেখতাম পারি 0205 এবং @, মতলব এইটা তোমার যে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ মানে তোমার যে তারিখ আছে এবং তোমার যে মাস আছে, এই মাসটা এখানে যদি তোমার মানে 0106 হতে তুমি 0106টা লাগাইতে পারবে এখানে এবং @। এরপরে আমরা ওকে করবো, ওকে করার পরে আমরা ব্যাক হয়ে যাবো। ব্যাক করার পরে তুমি দেখতে পারবে আমি আমার ফাইলও গেছি। তো তুমি জানো তুমি কোনো ফাইলও যেও, ডাউনলোড যেখানে হয় ওখানে যাইও। তো আমি ফাইলও যাওয়ার পরে এখানে কিন্তু আমি ডাউনলোড হয়ে, তো এখানে আমি ডাউনলোড হওয়ার পরে আমি দেখতাম পারি আর যে মানে আমার এই উপরে যে দেখতে পারবে একটা, এটা কিন্তু আমার PDF। তো এখন কিন্তু আমি আমার PDF click করব। PDF click করার পরে দেখতে পারবে এখানে মানে পাসওয়ার্ডটা লাগে হয়েছে। তো পাসওয়ার্ডটা জেলা আমি কইছি তোমরা সেম ভাবে কিন্তু এখানে ডালিও পাসওয়ার্ডটা, যে পয়লা তোমার 02 বা 05 জেলা আসলো ওলা তোমার দিন এবং তোমার তারিখটা ডালার পরে যে সময় ওপেন করবো, তোমরা দেখতে পারবে ওপেন করার পরে আমি কিন্তু আমার সারা ট্রানজেকশন দেখতাম পারি। তো তুমি জানো তুমি সম্পূর্ণ ট্রানজেকশন মানে এইভাবে দেখতে পারবে, কোন জায়গা থেকে পয়সা আইছে, কোন জায়গা গেছে, সারা দেখতে পারবে, ডেট এবং টাইম সব সহ।
এখানে যেরকম ভাবে আইব, পাসবুক এন্ট্রি করার পরেও মানে সেম পজিশনে আইব, কোনো 19-20 আইতো নাই। তো আশা করি তোমরা জিনিসটা ভালো করে বুঝাইতাম পারছি। যদি এই ভিডিওটা দেখে সামান্য যদি উপকার হয়ে থাকে তো শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দাও এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।